আসসালামু আলাইকুম। আজকে বলবো এমন এক ভেষজ গাছের কথা যার স্বাদ তিতা হলেও উপকারিতা অনেক। তার নাম হচ্ছে চিরতা। পাঁচটি প্রধান উপকারিতা। ১. পেটের গ্যাস, অম্বল আর হজমের সমস্যা দূর করে। ২. শরীরের ভেতরে টক্সিন দূর করতে সাহায্য করে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে কার্যকর। ৪. ত্বক পরিষ্কার করে, ব্রণের সমস্যা কমায়। ৫. জ্বর ও শরীরের দুর্বলতা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস চিরতার পানি খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সতর্কতা: গর্ভবতী নারী বা যাদের শরীর আগে থেকেই দুর্বল, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। আপনি কখনো চিরতার পানি খেয়েছেন? যদি খেয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন। এমন আরও হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।